রাজনীতি তো করি না। অতএব মুখ্যমন্ত্রী ওখানে অমরনাথকে পাঠিয়েছিলেন, এই সৌমদীপ ছোড়াটাকে বাঁকুড়া পাঠিয়ে নিয়ে গেছে।
তোমার এই বুমটা একটু নামাও না, এবার নামাও নামাও।
এদেরকে দিয়ে তো অনেক কাণ্ড করছেন, কিন্তু তাতেও
তোমার বাঁ দিকে দেখো, হ্যাঁ হ্যাঁ তোলো তোলো, তোমারটা তোলো, তোমারটা তোলো, তোমারটা তোলো।
ছেচল্লিশ পার্সেন্ট ভোট বিজেপি পেয়েছে, ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভা লিড নিয়েছে। ওটা স্বাধীনতা সংগ্রামীদের জায়গা, তাম্রলিপ্ত সরকার হয়েছিল। বুদ্ধবাবু গোটা রাজ্য থেকে পুলিশ পাঠিয়েছিলেন, চটি পরা পুলিশ এবং আপনার লেস লাগানো জুতো পরা পুলিশ, সবাই একসঙ্গে গেছিল। নেতৃত্ব দিয়েছিলেন অরুণ গুপ্তা, রমেশবাবু। ইতিহাস জানেন না, সিপিএমের কথায় শ্যামল চক্রবর্তীরা বেঁচেছিলেন লক্ষণ শেঠকে খুশি করতে। পাঁচজন আইসি পাঠানো হয়েছিল, অশোক মিশ্রকে, অরিজিৎ বাবুকে, এরকম বাছাই করা, তাদের বেছে দিয়েছিলেন হুগলি এবং অবিভক্ত বর্ধমানের নেতারা, অমলবাবুরা, বিনয় কোঙাররা, তারা বেছে দিয়েছিলেন, নিরুপম সেনরা।
সুজাতা একটু ফোনটা নামাবে।
সেই ওসিরা গিয়ে ওখানে কিছু করতে পারেনি। আপনারা ইতিহাস জানেন না, দেড় বছরে সাতটা এসপি দিয়েছিলেন বুদ্ধবাবু, মানে সিপিএম এর চাপে। বুদ্ধবাবু লোক ভালো ছিলেন, সিপিএম আলিমুদ্দিনের চাপে ওনাকে দিতে হয়েছিল। কে কে? G Anil Srinivas, S S Panda, Ashok Dutta, Ashok Biswas, Bastab Baidya, Jairam Ramesh, এইরকম সাতজনকে দিয়েছিলেন পনেরো মাসে। তারপরেও অতীত করে দিয়েছি। উনিশ।